নামাজ পড়তে এসে কিছু ভাইবাদের সাথে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে সেই মসজিদ যেটা বেলগ্রেডে অবস্থিত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ব্রো।
Aleykümselam bro.
Guys, আমরা নামাজ আদায় করে এই মুহূর্তে বাইরে হয়ে পড়লাম। Are you from Turkey? Are you Muslim?
Turkey İstanbul. Elhamdülillah Müslümanız.
ও আসসালামু আলাইকুম।
Aleykümselam.
আসসালামু আলাইকুম।
Aleykümselam.
Where are you from?
I am from Sivas.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বছরের দ্বিতীয় দিনে আমরা চলে আসলাম শুক্রবারে নামাজ আদায় করার জন্য। এটা হবে আমার ব্যক্তিগত দ্বিতীয়বার সার্বিয়াতে আসার পর নামাজ আদায় করবো।
কি ব্লগে কি আমরা লইতা না কিতা?
বা নিবো না কেন, ব্লগে তোমরা আসো না, বুঝলাম না। এখন আমাদের বাস চলে আসছে, ওই যে 95 বাস পিছনে আসছে, উঠে উঠে। তো গাইস, আমরা বাস পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে নামাজ পড়বো আজকে আমরা সবাই। তো দেখতে থাকুন, এটা হচ্ছে ফ্রি বাস। আমরা এসে একটা বাস পেয়ে গিয়েছি। আমরা এখন চলে আসছি সিটি সেন্টারের কাছে। আমরা ফ্রি বাসে করে এখানে চলে আসলাম। দেন হচ্ছে আমরা যাব মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। আমরা সবাই আজকে একসাথে একত্রিত হয়েছি জাস্ট শুক্রবার নামাজটা পড়ার জন্য। খুবই এক্সাইটেড নামাজ পড়ার জন্য। আমরা এখন আবার 26 নম্বর বাসে উঠে পড়লাম। এখন হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে আমরা মসজিদে যাব। তারপর হচ্ছে আমরা প্রথমে সালাত আদায় করবো, দেন আমরা হচ্ছে আজকে বেলগ্রেড সিটিতে করবো। সবাই রেডি তো? গাইস, ফাইনালি আমরা এখন মসজিদের সামনে চলে আসলাম। আর এটা হচ্ছে সেই মসজিদ যেটা বেলগ্রেডে অবস্থিত। গাইস, আমরা এখানে আসার পর কিছু ভাইবাদের সাথে দেখা হয়ে গেল। আর সে হচ্ছে তুর্কি।
Turkey bro.
Are you from Turkey?
Turkey İstanbul.
Are you Muslim?
Elhamdülillah Müslümanız.
ও আসসালামু আলাইকুম।
Aleykümselam.
আসসালামু আলাইকুম।
Aleykümselam.
Where are you from bro?
Türkiye.
Turkey. Oh, okay. Now I'm making some video with them.
Turkish.
Yes,
They took some picture with us. নামাজ পড়তে এসে কিছু ভাইবাদের সাথে দেখা হয়ে গেল। ওরা হচ্ছে এখানে থাকে। ভাই, where from?
I am from Sivas.
Sivas. Which this country?
Yes. Türkiye Sivas.
Turkey. Oh bro, where from?
Böyle çekelim gel. İstanbul.
আসসালামু আলাইকুম।
Aleykümselam.
আসসালামু আলাইকুম bro.
Aleykümselam bro.
Yeah. Okay guys, আমরা এখন যাব নামাজ পড়তে। Bro, you know when prayer will start? Prayer.
You from?
I am from Bangladesh.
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 Çekelim mi?
Süper.
Thank you very much.
Faisal Ahmet. My name is Enes. Memnun. Nice to meet you.
Okay,
Bro. My name is Enes bro.
My name is Tanvir.
Tanvir.
Oh, beautiful Çağlar.
হচ্ছে সেই মসজিদটা, আমরা এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। হচ্ছে মসজিদের বাইরের অংশটা। তো মসজিদে আসার আগে অনেক ভাইবাদের সাথে দেখা হয়ে গেল। ওরা হচ্ছে ইরা কোত্থেকে যে আসছে মনে নাই।
Ajmo naprijed.
شهر رجب هيئت للصيام استعدادا لشهر رمضان. Allah nam je dao ovu zimu da su kratki dani baš zgodni za postiti.
আমরা নামাজ আদায় করে এই মুহূর্তে বাইরে হয়ে পড়লাম। খুবই ভালো লেগেছে। নামাজ পড়তে পেরে কেমন লাগলো?
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। নামাজ পড়ে
কি যে একটা প্রশান্তি, অনেকদিন পর নামাজ পড়লাম। আসলে আমি বাংলাদেশে থাকতে কখনো মানে ফুল নামাজ পড়ি নাই, মানে তেলাওয়াত তো তেমন শুনি নাই, বাট এখানে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, সেই জন্য আমার খুবই ভালো লাগতেছে।
অনেকদিন পর নামাজ পড়লাম।
তো দেখি এখন আমরা কোথায় যেতে পারি। আজকে আমাদের নামাজের ভিডিও ছিল এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। Thanks for watching this video. Love you guys, good bye.
Noakhali সবগুলো লেগে গেছে।
Guys, আজকে অনেকদিন পর নামাজ পড়লাম। নামাজ পড়তে পেরে খুবই ভালো লাগছে। ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমরা নামাজ আদায় করেছি। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Thanks for watching this video. Love you guys, good bye.